আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারি পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো বাড়ি টু লম্বা জাতের পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ চারা। এই যে আমাদের চারা একটা, দুইটা, তিনটা করে দেখেন প্রতিটিতে চারা বেরিয়েছে, কি সুন্দর চারা। তে ভালো বীজে ভালো ফসল। আপনারা যখন ভালো একটা বীজ রোপণ করবেন তাহলে কৃষক ভালো একটা লাভবান হইতে পারবে। যখন খারাপ জিনিস রোপণ করবে তখন খারাপই হবে। এগুলো আমরা বাড়িতে লতা এনে কাটিং করে তারপরে আমরা চারা তৈরি করেছি। এ কারণে জানা আছে এটা আমাদের খাটো পটল না লম্বা পটল। কারণ আমরা লম্বা জাতের পটল বর্তমানে চলতেছে বেশি। আপনার বাংলাদেশের প্রতিটি কৃষকরা লম্বা জাতের পটলটা চাষাবাদ করে বেশি, যেটা কালো পটল, ডোরা কাটার মতো চিহ্ন। এই পটলটা বাংলাদেশে সবসময় কৃষকদের কাছে চলতেছে বেশি। সে কারণে আমার কৃষি এগ্রো নার্সারিতে দেখেন সম্পূর্ণ এই লম্বা জাতের পটলের চারা তৈরি করেছি। পটলে আর একটা বিষয় হচ্ছে সেটা মেয়ে মেয়ে এবং পুরুষ যে চারাগুলি, অর্থাৎ দশটা পুরুষ চারা রোপণ করার পরে একটা ইয়া দশটা মেয়ে চারা রোপণ করার পরে একটা পুরুষ চারা রোপণ করতে হবে। আর আমাদের পটলে আরেকটা গুণ হচ্ছে পরাগায়ন করতে হয় না, পরাগায়ন ছাড়া পটল। এই দিক দিয়ে আপনারা সুবিধা পাবেন। অন্যান্য জেলার পটল যেমন পরাগায়ন করতে হয়, আমাদের নাটোর জেলার পটল এরকম পরাগায়ন করতে হয় না। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চারা পাঠাই। আমাদের ভাড়া এবং ক্যারেটের টাকা নেই, আর বাদবাকি টাকা কুরিয়ার সার্ভিসে আপনারা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।